দেখেন শীতের হুডি কালেকশন, এগুলা মাত্র 60 টাকায় 65 টাকায় নিয়ে 150 টাকা 200 টাকায় বিক্রি। মাত্র 5 টাকায় বাচ্চাদের শীতের জুতা, মাত্র 5 টাকায়, মাত্র 5 টাকায় কিনে 20 টাকা 30 টাকা বিক্রি।
মাত্র 5 টাকা। 5 টাকা নিয়ে কত বিক্রি করবে ভাই?
নিজস্ব কারখানায় শীতের পোশাক আমাদের তৈরি। বাচ্চাদের শীতের পোশাক এগুলো 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা। 15 টাকা থেকে শুরু টুপির, মাত্র 5 টাকা, 5 টাকায় নিয়ে 20 টাকায় বিক্রি।
হাত মোজা,
শীতের হট একটা কালেকশন বেবি ব্ল্যাঙ্কেট, বাচ্চাকে এরকম ভাবে এটা পরায় শোয়ায় রাখবে, কুলে নিয়ে রাখবে। 15 টাকায় নিয়ে 50 টাকায় বিক্রি। টুপি। ভাই বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া। আমরা হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক, নিজেরাই প্রস্তুত করি, সর্বনিম্ন দামে আমরা সারা বাংলাদেশেও মাল দিয়ে থাকি। দেখেন ছেলেদের কালেকশন, ফুলাতা গেঞ্জি 100 টাকায় নিয়ে 300 টাকায় বিক্রি।
ছেলেদের 300
2 পিস সোয়েটার পায়জামা 3 পিস মিলা কম্বো প্যাকেজ, এই প্যাকেজ দিচ্ছি মাত্র আমরা 40 টাকা থেকে।
কম্বো প্যাকেট,
এর জন্য লং সোয়েটার মাত্র 10-20 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটাকে শুরু করতে পারে।
লং সোয়েটার, মানে
সব কালেকশন আমরা দেখাবো না।
ব্লাউজ,
দেখেন চমৎকার সব ব্লাউজ, তাদের সোয়েটার ছেলে মেয়ে সবার জন্য এই সমস্ত সোয়েটার গুলো, এগুলো বান্ডেলে বান্ডেল কারখানা থেকে আসছে।
সোয়েটার বাচ্চাদের
বাচ্চাদের কোটি করা এগুলো, এই যে দেখেন কোটি করা, এই যে দেখেন একেবারে ফ্রি, এগুলা ছেলে মেয়ে সবাই পরতে পারে।
কোটি করা, একদম ফ্রি সাইজ। এই যে না ভাই,
বাচ্চাদের টপসের কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন এগুলা মাত্র 45 টাকা করে।
সিকোয়েন্সের কাজ করা, আচ্ছা অনলি
ভ্যানে, ফুটপাতে, চৌকিতে, বিভিন্ন এলাকায় হাটে হাটে ব্যবসা করতে চান তারাও এই সমস্ত মাল নিয়ে 25 টাকা। এই কালারের মধ্যে চেরি দেওয়া, থানায় চাইলে ডিলার নিতে পারেন।
25 টাকা দিচ্ছি।
এই যে কালো নাই ভিতরে হুডি, এটা কিন্তু লাইট জ্বলে, সবগুলো কিন্তু লাইট আছে, সবগুলোর সাথে কিন্তু প্যান্ট থাকবে, ঠিক আছে মাল ভাই।
আচ্ছা এই, আচ্ছা সেই কালার, হ্যাঁ লাইট যাবে টোকা দিলে, হ্যাঁ প্যান্ট থাকবে
এই যে দেখেন মাত্র 20 টাকা, মেয়েদের কোটি করা হবে।
মেয়েদের। আচ্ছা আচ্ছা,
এরপর আছে এই যে দেখেন এটা আরেকটা কোটি করা হুডি হবে, ডিজাইন দেখেন মাস্ক করা, ঠিক আছে।
ওরে ভাই এই কালার, ওয়াও, মাস্ক করা থাকবে, সুইপ শার্ট,
সুইপ শার্টও দেখেন সব ফ্যাশনেবল, চমৎকার হাই গলা গেঞ্জি, এগুলা মাত্র 25 টাকায় কিনে 70 টাকা 80 টাকা বিক্রি। হাতা, টুইন হাতা গেঞ্জি, এই যে কাছে আসেন আমরা হাতে কলমে শিখে বুঝাই দিব।
টুইন হাতা, আজকে করা যাবে।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে। এই যে দেখেন চমৎকার একটা হুডির কালেকশন, দেখেন চমৎকার চমৎকার হুডির কালেকশন, বাচ্চারা নিতে চায় একটু ডিজাইন খুঁজে, এটা 100 টাকা বিক্রি, 15 টাকার প্যান্ট, কত সুন্দর চমৎকার প্যান্ট।
এই যে একটা কালার, আচ্ছা 100। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শীতের কালেকশন নিয়ে হাজির নাই ভাই?
জি ব্যাপক শীতের কালেকশন, জি একেবারে হিউজ পরিমাণ, নিজস্ব কারখানায় তৈরি, আমরা দিব মার্কেট চ্যালেঞ্জ রেটে।
আচ্ছা হিউজ পরিমাণ করছেন, মার্কেট চ্যালেঞ্জ দামে দেবেন ভাই?
জি মার্কেট চ্যালেঞ্জ দামে, অন্য দোকান থেকে যেই মাল কিনতে 1 লক্ষ টাকা লাগবে সেই একই মাল আমরা দিব মাত্র 60,000 টাকায়।
এত কমে দেবেন, কারণ কি ভাই?
জি মাত্র 60,000 টাকায়, কারণ আমরা নিজের এই প্রস্তুতকারক, নিজের এই বিক্রেতা।
আচ্ছা সব ধরনের কালেকশন আছে তো ভাই শীতের?
জি সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে শীতের,
আচ্ছা মোটামুটি সব ধরনের কালেকশন পাচ্ছেন A to Z। একটা ব্যবসা শুরু করতে আপনারা একদম চিপ রেটে পাবেন এখান থেকে কালেকশন নিলে।
A to Z collection পেয়ে যাবেন। জি জি
আচ্ছা ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা ভাই সবসময় কি দোকান এরকম এলোমেলো থাকে না কাস্টমার নিয়ে?
জি ভাই আমাদের কাছ থেকে এই যে মাত্র কারখানা থেকে মাল আসছে, এই মাল যেভাবে দেখতেছেন এরকম ভাবে বান্ডেল বান্ডেল আসছে, বান্ডেল বান্ডেল সেল হয়ে যায়, বান্ডেল বান্ডেল সেল হয়ে যায়।
বান্ডি বান্ডি সেল হয়ে যায়। আচ্ছা,
এই সমস্ত মাল ভাই আমরা গুছানোর অনেক সময় সময়ও পাই না।
সময় পান না,
এই যে যেভাবে মাল আসছে ঠিক এইভাবেই চলে যাবে, বান্ডেল বান্ডেল চলে যাবে।
বান্ডি বান্ডি চলে যাবে।
জি, বান্ডেল বান্ডেল চলে যাবে।
আচ্ছা, এত কালেকশন তো ভাই আমার দেখানো সম্ভব না, কয়েকটা কালেকশন আমার ভিউয়ার্সদের ধারণা দেবেন, আর এমন প্রাইসে দেবেন যে প্রাইসে আপনাদের মার্কেটে কেউ দিতে পারবে না।
জি জি
এটা কি পারবেন ভাই আপনি?
জি জি জি, সর্বনিম্ন দামে দিব এবং মার্কেট চ্যালেঞ্জ দামে দিব। নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।
নিতে পারবে।
এই যে দেখেন অসংখ্য কালেকশন, এগুলো সব এই ধরনের কালেকশন।
একদম দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে।
এই যে দেখেন হিউজ কালেকশন, এরকম কি আপনার পায়ের কাছেও দেখেন এই যে সমস্ত মালের কালেকশন একেবারে নিচে ফ্লোর থেকে শুরু করে।
এগুলো শীতের একদম রানিং কালেকশন।
জি, এই যে দেখেন ছেলেদের কালেকশন মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, ছেলেদের কালেকশন অনলি 100 টাকা থেকে শুরু হবে,
বাচ্চাদের গেঞ্জি কালেকশন, ফুলাতা গেঞ্জি 100 টাকায় নিয়ে 300 টাকায় বিক্রি, 100 টাকায় নিয়ে 300 টাকায় বিক্রি, 3 গুণ লাভের ব্যবসা ভাই।
300 টাকা বিক্রি, 3 গুণ লাভের একটা ব্যবসা।
আজও পর্যন্ত যারা এই ব্যবসা করছে সবাই লাভবান, লস কারোর কাছে ধারে কাছেও ফিরে নেই, কারণ 100 টাকায় নিয়ে 300 টাকায় বিক্রি, লাভজনক একটা ব্যবসা।
আচ্ছা, লাভজনক একটা ব্যবসা।
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের শীতের sweater collection, sweater collection, এগুলার সাথে থাকবে পায়জামা, সাথে থাকবে সোয়েটার, থাকবে সাথে টুপি, মানে টুপি সোয়েটার পায়জামা 3 পিস মিলা কম্বো প্যাকেজ।
Sweater collection, পায়জামা, সোয়েটার, টুপি,
এই প্যাকেজ দিচ্ছি মাত্র আমরা 40 টাকা থেকে শুরু, 40 টাকা 60 টাকা বিভিন্ন প্রাইজের হবে, ঠিক আছে।
কম্বো প্যাকেট। এত কমে ভাই, বিভিন্ন প্রাইস হবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কম্বল করা, এটা দিচ্ছি মাত্র আমরা 70 টাকায়, অনলি 70 টাকায় টুপি সহ সেট।
কম্বল করা অনলি 70 টাকা, টুপি সহ
এরপরে যেটা আছে এটা দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়, বুকের মধ্যে ফুল করা হবে, ঠিক আছে।
অনলি 40 টাকা, ফুল করা থাকবে।
এগুলোর সাথে পায়জামা থাকবে, বিভিন্ন ডিজাইনের হবে এগুলা।
আচ্ছা, ডিজাইনে থাকবে
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চাদের দেখেন চমৎকার জিনিস, এগুলা ভাইরাল কালেকশন, অনলাইনে 400 450 500 টাকা বিক্রি হয়।
বাচ্চাদের, একদম ভাইরাল কালেকশন, ব্ল্যাঙ্কেট,
ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ফুল ব্ল্যাঙ্কেট, এই যে দেখেন ফুল বডি কম্বল করা ব্ল্যাঙ্কেট, এগুলা দিচ্ছি আমরা।
কম্বল করা থাকবে। হ্যাঁ, কালার আছে এগুলোর
জি, এগুলো 3টা 4টা করে কালার হবে। এটা এরকম ভাবে বাচ্চাদেরকে এটার মধ্যে ঢুকায় শোয়া রাখবে, কোলে রাখবে, এইভাবে রাখতে পারবে একদম।
তিনটা। আচ্ছা, একদম গরম থাকবে দেখেন।
বাচ্চা শীতের মধ্যে 100% সেফটি। এগুলো মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা থেকে শুরু,
এইগুলো এগুলার অসংখ্য কালার হবে, এরকম ভাবে প্রিন্টের হবে, এক কালারের হবে, বিভিন্ন রকম ডিজাইনের হবে।
অসংখ্য কালার হবে, ডিজাইনের হবে।
যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রেতা।
ওকে,
এরপর এই যে দেখেন এগুলার অসংখ্য কালেকশন আমাদের কাছে রয়ে গেছে, অসংখ্য কালেকশন।
অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এরপর দেখাচ্ছি এই যে এরকম ভাবে সোয়েটার কালেকশন, এই যে আপুদের জন্য long sweater, long sweater, এই যে দেখেন একেবারে লং সোয়েটার।
সোয়েটার কালেকশন ভাই, long sweater, এই দেখেন
এরপর এই যে এগুলো আছে আরেকটা কালেকশন, সব কালেকশন আমরা দেখাবো না, ভিডিওতে দেয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই দেখে নেবেন।
স্যাম্পল কিছু ধারণা দিয়েছে না কি আছে আপনাদের কাছে?
এই যে জি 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 জি, এগুলো মাত্র 300 টাকা, লং সোয়েটার মাত্র 300 টাকা, বড়দের 300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা।
এই যে আপুদের ব্লাউজ দেখেন, চমৎকার সব ব্লাউজ, এগুলা পরলে একেবারে গর্জিয়াস, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং।
ব্লাউজ একদম গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাদের
এরপর আছে এই যে বাচ্চাদের কোটি করা, এগুলা এই যে দেখেন কোটি করা, এগুলা দিচ্ছি মাত্র 250 টাকা, 250 টাকা।
কোটি করা অনলি 250 টাকা ভাই। ভাই এগুলো তো ভাই 400-500 টাকা বিক্রি করা যায় ভাই, বিক্রি করা যায়।
এগুলো অনায়াসে 400-500 টাকা বিক্রি হয়, অনায়াসে 400-500 টাকা, লাভজনক একটা ব্যবসা।
হ্যাঁ, দেখেন লাভজনক একটা ব্যবসা দেখেন।
এরপর দেখাচ্ছে এই যে আপুদের জন্যই দেখেন চমৎকার প্লাজো, চমৎকার প্লাজো, যত হেলদি আপুই হোক, যত স্বাস্থ্যবান আপুই হোক, ঠিক আছে।
ওরে ভাই, প্লাজো
এই যে দেখেন একেবারে ফ্রি সাইজ, যে কোনো বডিতে হবে।
একদম ফ্রি সাইজ। আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন, এগুলো চমৎকার, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? অনলি 130 টাকা। অনলি 130 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি, জি এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি, এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
চাইনা, এগুলো চাইনা না ভাই, এত কমে দিচ্ছেন,
চায়না লিলেনের মধ্যে এগুলো আমরা আমাদের কাছ থেকে নিয়ে 300 350 টাকায় বিক্রি, 130 টাকায় নিয়ে 300 350 টাকায় বিক্রি।
বিক্রি করা যাবে, বিক্রি।
এরপর দেখাচ্ছি এই যে দেখেন ভাইরাল কিছু কালেকশন, এই যে কাপড়ের জুতা, কাপড়ের জুতা মাত্র 5 টাকায় নিয়ে 20 টাকায় বিক্রি, 4 গুণ লাভের ব্যবসা।
কাপড়ের জুতা 20 টাকা বিক্রি। চার হ্যান্ড গ্লাভস, হাত মোজা
হ্যান্ড গ্লাভস, হাত মোজা মাত্র 5 টাকা, 5 টাকায় নিয়ে 20 টাকায় বিক্রি, 20 টাকায় বিক্রি।
5 টাকা নিয়ে, ওরে ভাই, তো লাভজনক ব্যবসা ভাই, চার গুণ লাভের হিউজ পরিমাণ আছে।
জি ভাই, 4 গুণ লাভের ব্যবসা এগুলো, 5 টাকায় নিয়ে 20 টাকায় বিক্রি, একেবারে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ,
এগুলো যাদের যত পিস লাগে বলবেন, হাজার হাজার পিস মাল দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, সে ভাইরাল টুপি আছে তো ভাই, এই যে না ভাই।
এরপর দেখাচ্ছি এই যে এগুলা ছেলে মেয়ে সবাই পরতে পারে, অনলাইন ভাইরাল টুপি, এগুলা দিচ্ছি অনলাইন টুপি, এগুলা আপুরাও পরতে পারে, ভাইয়ারাও পরতে পারে, ছেলে মেয়ে সবাই পরতে পারে।
আচ্ছা, অনলাইন ভাইরাল টুপি। আচ্ছা, ভাইরাল বলতে পারবে
এটা যেহেতু এক কালারের মধ্যে ফেসবুক অনলাইন টুপি, এগুলা দিচ্ছি আমরা মাত্র 50 টাকা থেকে শুরু, অনলি 50 টাকা থেকে শুরু।
অনলাইন টুপি অনলি 50 টাকা থেকে শুরু হবে,
এরপরে এই যে দেখেন বিভিন্ন প্রিন্টের হবে, ডিজাইনের হবে, এই ডিজাইনের হবে।
ডিজাইন হবে
এরপরে এই যে দেখেন আশিকি টুপি, আশিকি টুপি মাত্র 50 টাকা থেকে শুরু।
80 টুপি অনলি 50 টাকা থেকে শুরু।
এগুলো আরেকটা কথা বলে রাখি আমরা ভিডিওর মধ্যে, এই যে এখানে যেরকম ফেসবুক লেখা আছে, কেউ যদি চান দলের নাম লেখাতে পারেন, যেমন বিএনপি, জামাতে ইসলাম, উপরে দলের লোগো থাকবে, দাঁড়িপাল্লা, ধানের শীষ লোগো থাকবে, নিচে বিএনপি জামাতে ইসলাম লেখা থাকবে, কোনো সমস্যা নেই, যোগাযোগ করবেন, করে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে।
এই যে এরকম এই জায়গায় দলের নাম লেখা থাকবে, পিছনে বাংলাদেশ লেখা থাকবে, মানে আনকমন সব ডিজাইন আমাদের কাছে পাই যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনারা সবই করে দিতে পারবেন, তৈরি করে কিনে জন্য পারেন।
জি, কোনো বিষয় না, জি আমরা নিজেরাই তৈরি করি, সেজন্য আমরা অর্ডার নিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এরপর এই যে দেখেন 6 ফিট লম্বা রুমাল, 6 ফিট লম্বা মাফলার, এটা 6 ফিট লম্বা, আমার থেকেও লম্বা।
6 ফিট মাফলার। আচ্ছা আচ্ছা,
এই মাফলার দিচ্ছি মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
অনলি 100 টাকা,
যারা আরো কম দামে নিতে চান তাদের জন্য আছে মাত্র 70 টাকা থেকে শুরু মাফলার, জি মাত্র 70 টাকায়।
70 টাকা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি এরকম ভাবে বাচ্চাদের tops collection, tops collection মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা থেকে শুরু আমাদের টপসের কালেকশন।
tops collection অনলি 55 টাকা। ফুলাতা।
জি ফুলাতার শীতের টপসের কালেকশন মাত্র 55 টাকা, মানে হাফ হাতার দামেই আমরা ফুলাতা গুলা দিচ্ছি, হাফ হাতার দামে ফুলাতা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফুলাতা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন বাচ্চাদের টপসের কালেকশন, চমৎকার চমৎকার সব টপসের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন টপসের কালেকশন
আমাদের মালের কিছু বৈশিষ্ট্য বলছি, এই যে দেখেন এই কালারের মধ্যে চেরি দেওয়া একটা ডিজাইন, আবার যখন কালারটা চেঞ্জ হবে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
ছেড়ে দেওয়া। আচ্ছা আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আমাদের 6টা কালারে 6টা ডিজাইন হবে মাল।
আচ্ছা দেখেন ডিজাইনগুলো, 6টা গেলে 6টা থাকবে।
জি, এরপর এই যে দেখেন আমাদের কাছে এই যে বাচ্চাদের সোয়েটার কালেকশন, হুডি, এটা কিন্তু লাইট জ্বলে, সবগুলো কিন্তু লাইট আছে এরকম ভাবে।
বাচ্চাদের সোয়েটার, লাইট জ্বলবে, টোকা দিলে। হ্যাঁ দেখেন টোকা।
বাচ্চা রাতের বেলা হারায় গেলে খুঁজে পাবেন, লাইট জ্বলবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, লাইট জ্বলবে,
এরপর এই যে দেখেন সবগুলোর সাথে কিন্তু প্যান্ট থাকবে, ঠিক আছে, সবগুলোর সাথে প্যান্ট থাকবে।
প্যান্ট থাকবে।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলোর সাথে এই যে দেখেন কান আছে।
দেখেন চমৎকার কালেকশন, দেখেন কান আছে, হুডি ডিজাইন,
এরপরে যে দেখেন হুডি, চমৎকার সব ডিজাইন, এগুলোর সাথে সবগুলোর সাথে এরকম ভাবে প্যান্ট থাকবে।
প্যান্ট থাকবে।
এরপর দেখাচ্ছি এই যে মেয়েদের কোটি করা, কোটি করা হুডি, এর মধ্যে দেখেন এই যে বিড়াল করা আছে, কারণ মেয়েদের তো একটু বিড়ালের সাথে সম্পর্ক বেশি থাকে, সেই জন্য এই যে বিড়াল করা আছে হাতায় নিচে, এই যে নিচেও থাকবে, এবং একদম কোয়ালিটিফুল মাল।
মেয়েদের কোটি করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ ভাই,
এগুলো মাত্র 150 টাকা থেকে শুরু, বিভিন্ন ভেরিয়েন্টের হবে।
শুরু হবে। আচ্ছা আচ্ছা,
এরপর আছে এই যে দেখেন এটা আরেকটা কোটি করা, ঠিক আছে, চমৎকার কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন ভাই শীতের।
ওরে ভাই এই কালেকশনটা ভাই শীতের সময় অনেক চলে ভাই,
এই যে ব্যতিক্রম, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবে, কারণ এই মালগুলো আমরা নিজেরাই করি, ঠিক আছে, এগুলো একমাত্র আমাদের কাছে পাবে, আর কোথাও পাবেও না এগুলো।
শীতের ভাইরাল। ওকে, এই নিজেরাই করেন। হ্যাঁ ওকে, ছেলেদের,
এরপর এই যে দেখাচ্ছি ছেলেদের জন্য, বড়দের মাস্ক করা হুডি, এই যে মুখে সামনে মাস্ক করা থাকবে, এবং এই যে হুডি হবে, ডিজাইন দেখেন কি চমৎকার ডিজাইন, হাতায় সহ এরকম ডিজাইন করা হবে।
বড়দের মাস্ক করা থাকবে। আচ্ছা আচ্ছা, ডিজাইন 2800 থাকবে, অনলি 280 টাকা থেকে শুরু।
এগুলো দিচ্ছি মাত্র 280 টাকা থেকে শুরু, মাত্র 280 টাকা। এরপরে যে এগুলোর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা মাস্ক করা, ঠিক আছে, হাতায় ডিজাইন করা থাকবে।
ডিজাইন ওয়াও, মাস্ক করা থাকবে।
এগুলো চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে দেখাচ্ছি sweep shirt, sweep শার্টও দেখেন সব ফ্যাশনেবল, একেবারে ফ্রেশ কোয়ালিটি ফ্যাশনেবল।
sweep shirt একদম ফ্রেশ কোয়ালিটি,
এগুলো দিচ্ছি মাত্র 180 টাকা থেকে শুরু, মাত্র 180 টাকা থেকে শুরু, 180 টাকা।
অনলি 180 টাকা। দেখেন 180 টাকা থেকে শুরু হবে,
এরপরে এছাড়াও অসংখ্য ডিজাইন আছে, আসলে ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না।
একদম শোরুম ভর্তি কালেকশন থাকবে ভাই আপনাদের।
জি জি, এক একটা মাল দেখাচ্ছি আমরা একটা দুইটা ডিজাইন করে, কিন্তু মালের শত শত কালেকশন পাবেন।
আচ্ছা, শত শত আছে।
আমরা হচ্ছে মাদার হোলসেলার, নিজের এই মাল প্রস্তুত করি।
আচ্ছা,
এই যে দেখেন বাচ্চাদের সুইপ শার্ট, এটা মধ্যে প্রিন্টের হবে, এক কালারের হবে, বিভিন্ন রকম হবে, মাত্র 45 টাকা থেকে শুরু।
বাচ্চাদের সোয়েটার অনলি 45 টাকা থেকে শুরু হবে।
জি জি, অনেকে বলে ভাই ভিডিওতে যেই দাম বলে সেই দামে গেলে দেয় না, কিন্তু আমাদের হচ্ছে চ্যালেঞ্জ, যে কোনো কথার কাছে 100 ভাগ মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল থাকবে।
কারণ হচ্ছে আমাদের মালের গায়ে দাম লেখা থাকে, যে কোনো মাল আমাদের দোকানের মালের মধ্যে এসে হাত দিবেন, দেখবেন মালের গায়ে দাম লেখা।
আচ্ছা,
এই যে দেখা একটা জিনিস, এই যে দেখেন মালের গায়ে এরকম স্টিকার করে দাম লেখা থাকবে, যে কারো কাছ থেকে যে কম বেশি নেওয়া হবে এরকম কোনো সুযোগ নেই, যেই দাম বলা আছে সেই দামেই নিতে পারবে।
কেউ প্রতারিত হবে না। হ্যাঁ এই যে দেখেন এরকম থাকবে, হ্যাঁ দাম লেখা থাকবে, সবার জন্য সমান সুযোগ সুবিধা। আচ্ছা,
এই যে দেখেন সুইপ শার্ট যেটা দেখাচ্ছিলাম, সামনে এই যে স্টিকার করা আছে, হাতা এবং গলায় একদম 100% কোয়ালিটি ফুল চেক।
সুইপ শার্ট এগুলো একদম কোয়ালিটি এগুলো। হ্যাঁ গার্মেন্টস ফেব্রিক।
যে এগুলো গার্মেন্টস ফেব্রিক্স, এগুলো স্টক লোডের মাল, ঠিক আছে, স্টক লোডের কাপড়গুলো কিনে তারপর আমরা এই মালগুলো তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মালগুলো করেন
ওয়ান সাইড ব্রাশ করা হবে সব মাল, এগুলো মাত্র 45 টাকা করে, 45 টাকা করে।
অনলি 45 টাকা
এই 45 টাকা কিনে 100 টাকা 120 টাকা বিক্রি।
বিক্রি করা সম্ভব।
এরপর এই যে দেখেন বাচ্চাদের হাই গলা গেঞ্জি, চমৎকার হাই গলা গেঞ্জি, এগুলা মাত্র 35 টাকা কিনে 100 টাকায় বিক্রি।
এই দেখেন হাই গলা 100 টাকা বিক্রি, লাভের ব্যবসা।
3 গুণ 4 গুণ লাভের ব্যবসা কিন্তু ভাই, আপনি যদি 35 টাকায় কিনে 100 টাকা বিক্রি করেন, 65 টাকা লাভ হবে, 65 টাকা লাভ হবে।
65 টাকা লাভ হবে,
প্রত্যেকটা মালে 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা।
4 গুণ লাভের ব্যবসা।
এরপর এই যে দেখেন বাচ্চাদের গেঞ্জি, এগুলা মাত্র 25 টাকায় কিনে 70 টাকা 80 টাকা বিক্রি।
বাচ্চাদের গেঞ্জি 70 টাকা 80 টাকা বিক্রি,
25 টাকায় কিনে 70 80 টাকা, 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি করলেও 25 টাকায় 25 টাকা লাভ, ডাবল লাভ।
আর ডাবল লাভ থাকবে,
কিন্তু এটা 75 টাকা 80 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
এরপর এই যে দেখাচ্ছি টুইন হাতা, টুইন হাতা গেঞ্জি, এই যে দেখেন গরম আসলে হাতা কাইটে দিবে, হাফ হাতা হয়ে যাবে, সামনে স্টিকার করা হবে, মাত্র 35 টাকা।
টুইন হাতা, হাফ হাতা হয়ে যাবে, অনলি 35 টাকা,
মাত্র 35 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, 35 টাকায় কিনে 100 টাকা বিক্রি, এখানে 65 টাকা লাভ,
100 টাকা, 100 টাকা বিক্রি করা যায়। দেখেন খালি লাভজনক একটা ব্যবসা। দেখেন ভাই, এই ব্যবসা শুরু করতে গেলে 20-30 হাজার টাকা শুরু করা যাবে।
35 টাকায় 65 টাকা লাভ। জি, 20-30 হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন আমাদের কাছে। যারা একেবারে নতুন বেকার আছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, চিন্তা করতেছেন কিভাবে ব্যবসাটা করবেন, আমাদের কাছে আসেন, আমরা হাতে কলমে শিখে বুঝাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আর দোকান ছাড়া কি এই ব্যবসা করা যায় ভাই?
জি ভাই, যারা ভ্যানে, ফুটপাতে, চৌকিতে, বিভিন্ন এলাকায় হাটে হাটে ব্যবসা করতে চান, তারাও এই সমস্ত মাল নিয়ে মাত্র 10-20 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটাকে শুরু করতে পারেন।
মানে ভ্যানে গাড়ি ব্যবসা করা যায়?
জি জি, মাত্র 10-20 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, এটা কি কালেকশন?
এই যে দেখাচ্ছি আমাদের সাইজ, একেবারে অ্যাডাল্ট বড়দের গেঞ্জি মাত্র 60 টাকা, ফুল হাতা গেঞ্জি মাত্র 60 টাকা, 60 টাকায় নিয়ে 120 টাকা 150 টাকায় বিক্রি।
আমাদের সাইজ অনলি 60 টাকা বিক্রি করা যাবে।
দেখেন একটা মাল যদি 60 টাকায় নিয়ে 120 টাকা বিক্রি করে, 60 টাকায় 60 টাকা লাভ, ডাবল লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ডাবল লাভের।
এটা 150 টাকা বিক্রি করা যায়।
ওকে, দেখেন 150 টাকা বিক্রি করা যায়।
যে এই সমস্ত ব্যবসায় ভাই কোনো লস নাই, যারা আজও পর্যন্ত ব্যবসা করছে সবাই লাভবান, এই ব্যবসায় কোনো লস নাই।
আচ্ছা,
এরপর এই যে দেখেন আরেকটা কালেকশন, চমৎকার আরেকটা কালেকশন, এটা হচ্ছে হাই গলা মেয়েদের গেঞ্জি, মেয়েদের গেঞ্জি, হাই গলা মেয়েদের গেঞ্জি।
এই যে একটা কালেকশন দেখেন, মেয়েদের গেঞ্জি,
এগুলা বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে।
কালার হবে,
এগুলা দিচ্ছি আমরা মাত্র 65 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে, বিভিন্ন সাইজের হবে।
অনলি 65 টাকা।
জি, এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা হবে, সব মাল প্রত্যেকটা মাল 100% ব্রাশ হবে, এখানে 100% ব্রাশ হবে।
বাচ্চাদের প্যান্ট ওয়ান সাইড ব্যাস করা থাকবে। আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 25 টাকা, 25 টাকায় কিনে 50 টাকা, 70 টাকা, 80 টাকা বিক্রি করেন।
অনলি 25 টাকা বিক্রি করা যাবে।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, সাইজ ভেদে দাম নিয়ে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
25, জি, ব্যাপক চাহিদা।
আর এগুলো অনেক চাহিদা ভাই শীতের সময় ভাই।
এই যে এই সমস্ত মালগুলো আসছে ভাই কারখানা থেকে, এখনো গুছানোর কোনো সুযোগ পাই নাই।
ওরে ভাই, এত পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা ভাই।
জি ভাই, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এগুলো আমরা নিজেরা প্রস্তুত করে বিদায়ী সর্বনিম্ন দামে দিতে পারি, মার্কেট চ্যালেঞ্জ দামে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো শোরুম ভর্তি কালেকশন দেখেন।
এই জি, এই যে দেখেন বাচ্চাদের মোজা মাত্র 10 টাকা, 10 টাকায় নিয়ে 30 টাকায় বিক্রি, 30 টাকায় বিক্রি, 10 টাকায় নিয়ে 30 টাকায় বিক্রি করবে বাচ্চাদের মোজা।
বাচ্চাদের মোজা 10 টাকা নিয়ে 30 টাকা বিক্রি করা যাবে। বাচ্চাদের মোজা।
মোজা মানে 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা, 3 গুণ 4 গুণ লাভের ব্যবসা।
এই যে দেখেন বাচ্চাদের একটা প্যান্ট দেখাচ্ছি, মাত্র 25 টাকা, এত বড় একটা প্যান্ট 25 টাকা।
ওরে ভাই, অনলি 25 টাকা, 25 টাকা দিচ্ছেন।
নিচে কফ করা হবে, এই যে দেখেন নিচে কফ করা হবে, ভিতরে জি না, অন্য দোকান থেকে এই মালটা কিনতে গেলে 35 টাকা লাগে, 25 টাকার মাল 35 টাকায় কিনতে হবে।
দেখেন ভাই, তৈরি করেন বলে পারেন, অন্য কেউ এরকম দামে দিতে পারবে না ভাই। 35 টাকা লাগবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এরপর এই যে দেখেন দেখাচ্ছি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন কত চমৎকার মাল, সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা দেখেন।
কালার গুলো দেখেন, এক পিস মাল কালো নাই ভিতরে, এক পিস মাল কালো নাই, ঠিক আছে।
আচ্ছা, সেই সেই কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সমস্ত মালগুলো আমরা মূলত বিক্রি করে থাকি মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি, 55 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি।
অনলি 55 টাকা, 150 টাকা বিক্রি,
এগুলা 100% কোয়ালিটি ফুল মাল। এই সমস্ত মাল কিন্তু ভাই আমাদের দেশের বাইরেও সেল হয়।
কোয়ালিটি সম্পন্ন থাকবে এরকম। হ্যাঁ,
জি, দেশের বাইরে আমাদের প্রচুর মাল যায় ভাই।
ওকে ওকে,
গতকালকেও আমি মাল পাঠাইছি দেশের বাইরে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, এই যে দেখেন, এই যে কলি করা হবে, সামনে বিড়াল করা হবে।
কালেকশন গুলো দেখেন, ওলি করে
এই সমস্ত মালগুলো মাত্র 55 টাকায় নিয়ে 100 টাকা 150 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা সম্ভব।
এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু ডিলার নিয়োগ দিচ্ছি।
ডিলার নিয়ে করেছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। যারা আমাদের ডিলার হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। হিউজ পরিমাণ মাল নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের বিভিন্ন জেলায় পাইকারি বিক্রি করবেন।
আমার কোনো বেকার ভাইরা মার্কেটিং করে আপনার কাছ থেকে ব্যবসা করতে পারবে?
জি, আমাদের কাছ থেকে নিয়ে মার্কেটিং করে বিভিন্ন জেলায় জেলায় মাল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
64 জেলায় আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, অলরেডি 5টা জেলায় আমাদের ডিলার নিয়োগ হয়ে গেছে।
আচ্ছা, মূলত আপনি বেকারদের নিয়ে কাজ করতেছেন? হ্যাঁ,
জি, বেকারদের নিয়ে কাজ করতেছি। যেমন আমরা আমাদের এই চট্টগ্রামে আমাদের ডিলার আছে, তারপর বরিশালে ডিলার আছে, সিলেটে ডিলার আছে, রাজশাহীতে ডিলার আছে, বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে আমাদের অনেকগুলো ডিলার হয়ে গেছে।
ওকে,
তারপর আমরা সারা 64 জেলায় আমরা ডিলার নিয়ে নিয়োগ দিচ্ছি। প্রতি থানায় থানায় চাইলে ডিলার নিতে পারেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে দেখেন চমৎকার কালেকশন, এগুলো প্যান্টের কালেকশন, ভিতর ওয়ান সাইড ব্রাশ করা হবে।
আচ্ছা, এইগুলো দেখেন কালেকশন,
এরপর দেখাচ্ছি এই যে দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, ঠিক আছে। এরকম ভাবে মালের কালার গুলো দেখেন, অনেক জায়গা থেকে মাল নেবেন দেখবেন ভিতরে কালো মালে ভরা।
দেখেন কালার,
আমাদের মালের কালার গুলো দেখেন, প্রত্যেকটা মাল বিক্রি করবেন, 12 পিস থেকে 12 পিস মাল বিক্রি করবেন।
এই দেখেন, আর এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হয় ভাই,
যে এগুলো রাখলেই বিক্রি হবে ইনশাল্লাহ। মালের কালার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল সেল, কোনো লো কোয়ালিটির মাল নেই।
কোনো লো কোয়ালিটি মাল নেই কোনো। আচ্ছা,
যারা ফুটপাতে ভ্যানে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের মাল আছে। এই যে দেখেন কিছু মাল দেখাচ্ছি ভাই, মাল পাড়ায় পাড়ায় মাল দোকানদারি করতে, এই হচ্ছে অবস্থা দোকান, এত পরিমাণ মাল ভাই।
আইটেম আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত পরিমাণ মাল
এই যে দেখেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
অনলি 20 টাকা,
এরপর আছে এই যে দেখেন মাত্র 15 টাকা।
অনলি 15 টাকা।
সবাই কম দামি মাল আগে দেখায়, কিন্তু আমি কম দামি মাল পরে দেখাই, ঠিক আছে।
পরে দেখান।
এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য, কারণ আমরা নিজেরা তৈরি করি, মালের গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এটা
মাত্র 15 টাকায় নিয়ে 30-40 টাকায় বিক্রি, 15 টাকায় নিয়ে 30-40 টাকায় বিক্রি।
বিক্রি 40 টাকা বিক্রি করা যায়।
এরপরে যে এটা 20 টাকা, 20 টাকায় নিয়ে এটা 50 টাকায় বিক্রি।
লোটো প্যান্ট তো ভাই 30 টাকার নিচে পাইকারি হয় না ভাই,
ভাই আমরা দিচ্ছি মাত্র 20 টাকায়, শর্ট প্যান্টের দামে পায়জামা দিচ্ছি।
দিয়ে দিচ্ছেন।
জি, এরপর দেখেন এই যে হুডির কালেকশন, যেটা ছাড়া আসলে দোকানদারি হয়ই না, এটা ছাড়া শীতের ব্যবসা হবেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরে বাহ, দোকানদারি হয় না, শীতও যায় না। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা দিচ্ছি মাত্র আমরা 65 টাকায়।
65 টাকা।
65 টাকায় হুডির কালেকশন দেখেন, চমৎকার চমৎকার হুডির কালেকশন। এই যে দেখেন কালার কি দেখেন চমৎকার।
কালার কি রে ভাই এগুলো?
কিছু মাল থাকে অনেক সময় সব এক কালার থাকে, তো এক কালার মালগুলো বাচ্চারা নিতে চায় না, একটু ডিজাইন খুঁজে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সব মাল এরকম ভাবে ডিজাইন করা হবে, এক কালার ডিজাইন স্টাইল বিভিন্ন রকম হবে।
ডিজাইন প্রিন্টেড নিয়ে আসছেন।
একটা বান্ডেলের ভিতরে অসংখ্য অনেক রকম মাল আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ধরনের বিভিন্ন কালার কোয়ালিটির মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে এই যে মেয়েদের দেখেন, বাচ্চাদের সোয়েটার, ছেলে মেয়ে সবার জন্য এই সমস্ত সোয়েটার গুলো, এগুলো বান্ডেল বান্ডেল কারখানা থেকে আসছে, বান্ডেল বান্ডেল চলে যাবে।
মেয়েদের সোয়েটার চলে যাবে।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, চমৎকার চমৎকার মাল।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলো, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এরপর দেখাইতেছি এই যে দেখেন চমৎকার চমৎকার মালের কালেকশন। এই যে দেখেন, এরপর এই যে আরো ভাই অসংখ্য কালেকশন, এগুলো মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন 100 টাকা নিয়ে 300 টাকায় বিক্রি, 300 টাকা বিক্রি না করতে পারলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিয়ে, হ্যাঁ আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন।
অনলি 100 টাকা, 300 টাকা বিক্রি করা যায়। ফেরতের ব্যবস্থা আছে ভাই, দেখেন
যে কোনো মাল বিক্রি না করতে পারলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে আপনি অন্য মাল নিয়ে যান।
সব ধরনের সুযোগ আপনি দেবেন ভাই।
যে কোনো সুযোগ সুবিধা আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
যে কোনো মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এদিকে কি কালেকশন দেখা যায়?
এই যে দেখাচ্ছি আরেকটা মাল দেখাই, দেখেন আমাদের কাছে অসংখ্য কালেকশন, সব মাল আসলে দেখেন আজকে দিন শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না। এই যে দেখেন লাইট জ্বলতেছে, ঠিক আছে, এরকম লাইট জ্বলবে।
আচ্ছা দেখেন টোকা লাইট জ্বলবে। হ্যাঁ আচ্ছা ভাই, এদিকে এগুলো কি কালেকশন ভাই? এদিকে
এগুলো ভাই সেন্টু গেঞ্জি থেকে শুরু করে পা বড়দের বাচ্চাদের সব ধরনের হাত মোজা, পা মোজা, বিভিন্ন কালেকশন সব পেয়ে যাবে।
মোটামুটি কোথাও যাওয়া লাগবে না, আপনার কাছে আসলে সব মাল দিতে পারবেন। হ্যাঁ
এভরিথিং একটা দোকানের জন্য যা প্রয়োজন হয়। এই যে দেখেন ম্যান সিটি মোজা ব্র্যান্ডের, এই যে দেখেন বড়দের পা মোজা, মাত্র এগুলো 35 টাকা থেকে শুরু।
ম্যান সিটি। হ্যাঁ আচ্ছা মোজা। হ্যাঁ আচ্ছা, এগুলো কত? অনলি 35 টাকা, 30 টাকা
এই যে দেখেন বড়দের পা মোজা, বড়দের পা মোজা মূলত ভাই আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে শুরু।
পাওয়া যায়। অনলি 15 টাকা। কোয়ালিটি সম্পন্ন লোকালে সবই ধরনের আছে।
জি, লো কোয়ালিটি সবই আছে।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাদের মধ্যে
এই যে দেখেন বাচ্চাদের মোজা, বাচ্চাদের মোজা 10 টাকা 20 টাকা বিভিন্ন কোয়ালিটির হবে আমাদের কাছে, ঠিক আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
এরপর এই যে দেখাচ্ছি বাচ্চাদের টুপি মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় নিয়ে 50 টাকায় বিক্রি, 15 টাকায় নিয়ে 50 টাকায় বিক্রি।
আচ্ছা বাচ্চাদের অনলি 15 টাকা, 50 টাকা বিক্রি। দেখেন হিউজ পরিমাণ আছে। হ্যাঁ
হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 15 টাকায় নিয়ে 50 টাকায় বিক্রি এই সমস্ত মাল।
এই যে দেখেন বিক্রি, দেখেন এগুলো কালেকশন আরো দেখাবেন ভাই?
এই যে দেখেন, এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে আমাদের ভাই অসংখ্য কালেকশন আজকে সারাদিনে শেষ হবে।
ওরে ভাই কালেকশন দেখেন, হাত মোজা, হ্যাঁ
এই যে দেখেন হাত মোজা বাচ্চাদের, এগুলা 10 টাকা 15 টাকা 20 টাকা বিভিন্ন কোয়ালিটির হবে। এই যে দেখেন, এই যে বাচ্চাদের এইগুলো ছাড়া আসলে দোকানদারি হয় না, যুবকরাই তো কেনাকাটা বেশি করে।
বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে দেখেন, হ্যাঁ আঙ্গুল কাটা হ্যান্ড গ্লাভস, এর মধ্যে চেন করা হবে, ঠিক আছে, লেদার করা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হ্যান্ড গ্লাভস। আচ্ছা আচ্ছা,
এগুলা দিচ্ছি মাত্র 25 টাকায়।
অনলি 25 টাকা, 100 টাকা বিক্রি করা যায়,
25 টাকায় কিনে 100 টাকা বিক্রি, 25 টাকায় কিনে 50 টাকা বিক্রি করলে তো আর ডাবল লাভ, এটা 100 টাকা বিক্রি, 4 গুণ লাভের ব্যবসা।
তাহলে দ্বিগুণ লাভ। আচ্ছা আচ্ছা, 100 টাকা একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন হিউজ পরিমাণ আছে রে ভাই
এরপর আছে এই যে দেখেন বড়দের, একেবারে যারা বাইক চালায় তাদের জন্য এই সাইডটা একটু শক্ত লাগে, ঠিক আছে।
বড়দের। আচ্ছা বাইক চালায়। আচ্ছা আচ্ছা, হাড্ডি মোজা অনলি 35 টাকা
এই যে হাড্ডি মোজা, এগুলো দিচ্ছি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকায় নিয়ে 150 টাকা বিক্রি।
বিক্রি করা যায়,
35 টাকা নিয়ে ভাই 100 টাকা বিক্রি করলে তো ভাই 65 টাকা, 3 গুণ লাভের ব্যবসা, কিন্তু এটা 150 টাকা বিক্রি করা যায়, এগুলো 150 টাকা বিক্রি।
3 গুণ লাভ প্রায়। আচ্ছা আচ্ছা, 150 টাকা বিক্রি করা যায়। আচ্ছা
এরপরে এই যে দেখেন যত শীত পড়ুক অ্যান্টার্কটিকা মহাদেশে চলে যাবেন, শীত আপনার কাছে হার মানবে, আপনি হার মানবেন না।
আর সেই মোজা।
এত মোটা মোজা দেখেন, এই যে কয়টা মোজা এত মোটা, এগুলা দিচ্ছি মাত্র আমরা মাত্র 35 টাকা 30 টাকা থেকে বিভিন্ন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ মোটা। ওকে,
এরপর ভাই এই যে দেখেন অসংখ্য প্যান্টের কালেকশন আমাদের কাছে, চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন।
প্যান্টের কালেকশন আছে।
আজকে ভাই মাল দেখালে সারা দিন শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না।
শেষ
এই যে দেখেন মাত্র 15 টাকার প্যান্ট, কত সুন্দর, মাত্র 15 টাকার প্যান্ট, কত সুন্দর চমৎকার প্যান্ট, ঠিক আছে, মাত্র 15 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রিন্টে অনলি 15 টাকা। আচ্ছা, 15 টাকায় হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এরপরে যে এই ধরনের বিভিন্ন কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন,
আচ্ছা, এরকম কালেকশন ভাই যদি আমি দিন ভরে দেখা তাও তো ভাই শেষ করতে পারবো না ভাই।
শেষ হবে না। তো ভাই বলছি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসাটা করতে চান, অল্প পুঁজি দিয়ে কিভাবে ব্যবসাটা করবেন ভাবতেছেন, আসেন আমাদের কাছে, একেবারে হাতে কলমে ব্যবসাটা ইনশাল্লাহ শিখাই দিব। আর যারা পুরাতন ব্যবসায়ী বাইরে আছেন তাদের জন্য আমরা সবসময় বলি, আপনারা সম্ভব হলে দোকানে আসেন, আর না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে মাল দেখে অর্ডার করেন। আমরা মাল 64 জেলায় হোম ডেলিভারিতে মাল পাঠায় থাকি, আর মাল আপনার দোকানে চলে যাবে, আমরা হোম ডেলিভারিতেও মাল পাঠায় থাকি।
আচ্ছা ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে নিচতলায় পদ্মা ব্যাংকের নিচে, এনসিসি ব্যাংকের নিচে আমাদের দোকান, মুসলিম গার্মেন্টস এন্ড হুশিয়ারি।